আসসালামু আলাইকুম, শুভেচ্ছা জানাচ্ছি আমি মোহাম্মদ জিয়াউদ্দিন। কতদিন স্থায়ী হতে পারে ইরান ইসরাইল যুদ্ধ? আসলে যুদ্ধ কারোর জন্যই মঙ্গল নয়, কিন্তু কেউ যদি পায়ে পাড়া দিয়ে যুদ্ধ করতে আসে তখন তো তাকে ছেড়ে দেওয়া যায় না। ইসরাইল ইচ্ছে করে ইরানে হামলা চালিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের মদদে। দর্শক, খবরে বলা হয়েছে ইসরায়েলের দুই শতাধিক যুদ্ধ বিমান দিয়ে চালানো আকস্মিক হামলায় শুক্রবার ভোররাতের ব্যাপক ক্ষয়ক্ষতির শিকার হয়েছে ইরান। দেশটির সামরিক বাহিনীর প্রধান ও আইআরজিসি প্রধান সহ মারা গেছেন অন্তত ছয় পরমাণু বিজ্ঞানী। ইরানের অভ্যন্তরে থেকে ইসরায়েলের গোয়েন্দা বাহিনীর কূটকৌশলের কারণে যুদ্ধ বিমান ঠেকাতে পারেনি তেহরান, তবে ঠিকই এর জবাব দিয়েছে ইরান। এই ঘটনার চব্বিশ ঘন্টা না যেতেই তেল আবিবে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে তেহরান। দাবি করেছে ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোমকে পরাজিত করা, যা প্রমাণ করে এই যুদ্ধে ইরানের সামর্থ্য। আর এমন পরিস্থিতিতে যুদ্ধের উত্তেজনা ছড়িয়ে পড়েছে মধ্যপ্রাচ্য সহ বিশ্বজুড়ে। প্রশ্নটা কতদিন স্থায়ী হবে ইসরায়েল ইরান যুদ্ধ? এই যুদ্ধ অনেকটা পায়ে পাড়া দিয়ে ঝগড়া শুরু করার মতো। ইরান যখন পরমাণু ইস্যুতে যুক্তরাষ্ট্রের সঙ্গে ষষ্ঠ দফা বৈঠকের প্রস্তুতি নিচ্ছিল, ঠিক তখনই এই হামলা চালায় তেল আবিব, দেশটির গুরুত্বপূর্ণ কর্মকর্তাদের হত্যা করে। স্বাভাবিকভাবেই তাই প্রতিশোধের পথ বেছে নিয়েছে ইরান। শুক্রবার রাতে ইসরায়েলে পাল্টা ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে জানান দিয়েছে নিজেদের সক্ষমতা। হামলার পর ইরানের সামরিক বাহিনীর আনুষ্ঠানিক তথ্য দেওয়া এক এক্স অ্যাকাউন্ট থেকে দেওয়া পোস্টে দাবি করা হয়েছে, আয়রন ডোম ধ্বংস করে সফল অভিযান চালাতে পেরেছে তারা। তেল আবিব এবং আশপাশের শহরগুলিতে কমপক্ষে সাতটি ক্ষেপণাস্ত্র লক্ষ্যবস্তুতে আঘাত করে বলে জানানো হয়েছে, যা তাদের পাল্টা আক্রমণ করার ক্ষমতার ইঙ্গিত দেয়। এমন পরিস্থিতিতে দু দেশে এরপর আক্রমণ পাল্টা আক্রমণ চালিয়েছে, যার ফলে মধ্যপ্রাচ্যে যুদ্ধের এক বিপজ্জনক নতুন অধ্যায়ে ডুব দিতে চলেছে।
এদিকে এমন পরিস্থিতিতে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু হুঁশিয়ারি দিয়ে বলেছেন, ইরানে এই হামলা অব্যাহত থাকবে, যা ভবিষ্যতে একটি আঞ্চলিক যুদ্ধের ইঙ্গিত দেয়। এছাড়া এই ঘোষণার দীর্ঘমেয়াদী প্রভাব এবং আঞ্চলিক স্থিতিশীলতার সম্ভাবনা বাড়িয়ে দিচ্ছে আঞ্চলিক অস্থিতিশীলতার সম্ভাবনা বাড়িয়ে দিচ্ছে। সংঘাত যতই বাড়ছে, বিশেষজ্ঞরা এর সম্ভাব্য ফলাফল নিয়ে গভীর অনিশ্চয়তার মধ্যে পড়েছেন। এবং এ ব্যাপারে কার্নেগি এন্ডাউমেন্ট ফর ইন্টারন্যাশনাল পিসের ইরান বিশেষজ্ঞ করিম সাদ্দাদফুর বলেছেন, ইতিহাস বলে ইরানের ওপর ইসরায়েলের আক্রমণের সম্পূর্ণ প্রভাব প্রকাশ পেতে বছরের পর বছর সময় লাগবে। তারা ইরানি বোমা ঠেকাতে পারে অথবা বোমার আঘাতের বিষয়টি স্বীকার করতে পারে। এছাড়া এই সংঘাত ইরানি শাসন ব্যবস্থাকে অস্থিতিশীল করতে পারে অথবা এটিকে প্রতিষ্ঠিত করতে পারে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।